সালমান এফ রহমানের বাবা উনিশশো আটচল্লিশ সালে মন্ত্রী ছিলেন, আর এই সালমান এফ রহমানকে ধরে দাড়ি গুফ কামায় দিল। তো কিরকম ভাবে মানে দমন নিপীড়ন চলতেছে। এরপর তাকে পিটমোড়া করে বাঁধলো এবং আনিসুল হক সহ দুজনকে একই অবস্থা করলো। এরপর দুজনের পরনে নতুন লুঙ্গি পরিয়ে দিল। এমন লুঙ্গি পরিয়ে দিল দেখে মনে হলো যেন দুজনের একসঙ্গে সুন্নতে খাতনা করানো মতো। তাদের নতুন লুঙ্গি পরিয়ে দেয়। এই যে একটা ট্রেন্ড চালু হলো, আপনারা কি আপনার কি মনে হয় এটা থেমে থাকবে? না, এটা থেমে থাকবে না। এখন আপনারা কি মনে করেন, এই যে মব সৃষ্টি করে বত্রিশ নাম্বার বাড়ি ভাঙা, awamileague-এর দোসর বইরা মাইরা লটকায়া রাখা, ঝুলায়া রাখা, গণপিটুনি দেওয়া, তারে এই যে যে একটা ট্রেন্ড চালু হয়েছে, এগুলা কি ভবিষ্যতে থাকবে নাকি বন্ধ হবে? তবে গোলাম মাওলা রনি বলছে থাকবে না। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।